আসসালামু আলাইকুম। এ পর্বে আলোচনা করব windows টেনে বিভিন্ন ড্রাইভে থাকা বিভিন্ন ফাইল ফোল্ডারের আইকনগুলোকে কিভাবে সাজানো যায় আপনার সুবিধা মতো। তো চলুন কিভাবে আইকনগুলোকে সাজাবেন। তো আমি যে কোনো একটি ড্রাইভে যাই, আমি এই ফাইল এক্সপ্লোরারে গেলাম। ফাইল এক্সপ্লোরারে গিয়ে যে কোনো একটি ড্রাইভ আমি ক্লিক করলাম। ক্লিক করে দেখুন এখানে বিভিন্ন ফাইল এবং ফোল্ডার শো করছে। এই ফোল্ডারগুলোকে বিভিন্নভাবে সাজিয়ে দেখাবো আপনার প্রয়োজন মতো। তো এই যে ড্রাইভে থাকা অবস্থায় বিভিন্ন ফাঁকা অংশতে ডান বাটনে ক্লিক করবেন, এখানে গ্রুপ বাই আছে। দেখুন এই গ্রুপ বাই, এই গ্রুপ বাইয়ের এখানে মাউস পয়েন্টটা নিয়ে গেলে ডান দিকে কিন্তু আপনার বিভিন্ন অপশান চলে আসবে। তো প্রথমে আছে নেম। আমি নেমে যদি ক্লিক করি তাহলে আমার যে ফাইলগুলো এবং ফোল্ডারগুলো রয়েছে এগুলো একটি নেম হ্যাঁ নেম অনুযায়ী সাজানো থাকবে। নেম অনুযায়ী বলতে আপনি একটু খেয়াল করুন, আপনারা দেখুন এখানে এই যে এরিয়ার ভিতরে আছে এ থেকে এইচ পর্যন্ত, এই যে ফোল্ডারগুলোর যে নাম এ থেকে এইচ পর্যন্ত সে ফোল্ডারগুলো শুধু আছে বা ফাইল বা ফোল্ডারগুলো। এবং দ্বিতীয় যে আরেকটি সেকশনে এখানে আছে তেরোটি ফাইল রয়েছে, আই থেকে পি পর্যন্ত যে ফাইলগুলোর নাম আই থেকে পি পর্যন্ত আছে ফাইলের নাম, সে ফাইল বা ফোল্ডারগুলো এখানে শো করছে। এরপরে আপনার নিচে দেখুন পাঁচটি ফাইল রয়েছে কিউ থেকে জেড। সেহেতু এই যে ফাইলগুলো যেগুলো রয়েছে এগুলো ফাইলের নামগুলো অবশ্যই কিউ থেকে জেড পর্যন্ত এই ফাইলগুলো এখানে শো করছে। তাহলে নেম অনুযায়ী কিন্তু আপনার সাজানো আছে। এরপরে ফাঁকা জায়গায় ডান বাটনে ক্লিক করে আমি যদি টাইপ দিই, টাইপে ক্লিক করি তাহলে আপনার এখানে যেমন এভিআই ফাইল, এটা একটা টাইপের ফাইল, এই টাইপটা আলাদাভাবে দেখাচ্ছে। তারপরে ফাইল ফোল্ডার, এখানে বাইশটি ফোল্ডার রয়েছে তাই দেখাচ্ছে। এরপরে এমপি ফোর, এটা ফাইল এমপি ফোর দেখাচ্ছে। এরপরে মাইক্রোসফটের এইগুলো ফাইল মাইক্রোসফটের দেখাচ্ছে। এক কথায় যে বিভিন্ন টাইপের, হ্যাঁ টাইপ আলাদা আলাদা টাইপের আলাদা আলাদা আপনার ফাইল বা ফোল্ডারগুলোকে দেখাচ্ছে। এরপরে ফাঁকা যাতে ক্লিক করে আমি যদি সাইজ দিই তাহলে যে সাইজ অনুযায়ী কিন্তু আমার এখানে সাজানো থাকছে। যেমন আনস্পেসিফাইড এটা সাইজ, মানে এখানে ফোল্ডারের যেহেতু সাইজ ওভাবে কাউন্ট হয়নি, এই জন্য আনস্পেসিফাইড মানে অনেকগুলো এখানে ফাইল ফোল্ডার আছে, এই জন্য ওভাবে সাইজ হিসাবে এটি দেওয়া নাই। এগুলো বাইশটি ফোল্ডার রয়েছে। এরপরে এখানে দেখুন যে এটা হিউজ, এখানে দেখুন যে একটি ভিডিও ফাইল রয়েছে এবং ষোলো থেকে একশো আঠাশ মেগাবাইটের ভিতরে যে ফাইলগুলো সেখানে দেখাচ্ছে। তারপরে এখানে আপনার এক থেকে ষোলো এমবির যে ফাইলগুলো এখানে একটি ফাইল আছে এখানে দেখাচ্ছে। এখানে মিডিয়াম হচ্ছে এত কিলোবাইট থেকে ওয়ান এমবি পর্যন্ত যে ফাইলগুলো এখানে শো করছে। এখানে একটি সাইজ অনুযায়ী কিন্তু ফাইলগুলো সাজানো আছে। এরপর আমি যদি ডেট মডিফাই দিই, মানে আপনি কোন তারিখে বা কোন ইয়ারে ফাইলগুলো রেখেছেন ওই ইয়ার অনুযায়ী আপনার ফাইলগুলো সাজানো আছে। যেমন লাস্ট উইক, গত সপ্তাহে আমি এই ফাইলগুলো নিয়ে কাজ করেছি, এই জন্য এই ফাইলগুলো লাস্ট উইকে দেখাচ্ছে, একটি ফাইল আছে। আর্লিয়ার this ইয়ার, ইতিপূর্বে এই ইয়ারই ইতিপূর্বে কাজ করা হয়েছে, চারটি ফাইল রয়েছে। তারপরে এখানে আছে লং টাইম ইয়ার, পঁচিশটি ফাইল রয়েছে, এটা অনেক দিন আগের এই ফাইলগুলো ব্যবহার করা। এভাবে করে আপনি কিন্তু টাইম অনুযায়ী ডেট মডিফাই অনুযায়ী কিন্তু আপনি এখানে সাজানো রাখতে পারেন। এরপর নানে যদি ক্লিক করি, এখানে আছে দেখুন নান, এই নানে যদি ক্লিক করি তাহলে আপনার নর্মাল অবস্থায় ফেরত যাবে। হুম তো এর ছাড়াও আপনি এই যে আপনি অপশানগুলো দেখতে পাচ্ছেন, এই অপশানগুলো মোড়ে যাবেন, এখানে মোর অপশান আছে, এই মোড়ে ক্লিক করলে আপনার এখানে অনেক ধরনের আপনার আপনার রয়েছে যে আমি নেম নিব না, তারপরে আপনার ডেট মডিফাই যদি আনচেক করেন তাহলে ডেট মডি, এই যে ডান বাটনে ক্লিক করে যে ডেট মডিফাই দেখতে পাচ্ছেন, ডেট মডিফাই থাকবে না, এগুলো আপনি চেক মার্ক আনচেক করে দেখতে পারেন। বা আরও যদি আপনার সাজানোর জন্য আরও বিভিন্ন ক্যাটাগরি ডিটেলস আরও ক্যাটাগরি রয়েছে, আপনি এগুলো যে কোনো একটি চুজ করতে পারেন, ওই অনুযায়ী আপনার ফাইল ফোল্ডারগুলোকে শো করাতে পারবেন, সাজাতে পারবেন। আশা করি বুঝতে পারলেন। এখানে চারটি আপনার ডিটেলস থেকে চারটি অপশান সিলেক্ট হয়ে আছে, এই জন্য ডান বাটনে ক্লিক করে আপনি চারটি অপশান পেয়েছেন। এরপরে নিচে একটি অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং আছে, এটি কেমন আপনি ধরুন কি যে নেম অনুযায়ী সাজালেন। এরপর আমি চাচ্ছি যে অ্যাসেন্ডিং অর্ডারে থাকে, সাধারণত অ্যাসেন্ডিং অর্ডারে আছে, অ্যাসেন্ডিং বলছে আপনার এ থেকে জেড পর্যন্ত, এ থেকে এইচ পর্যন্ত, এখানে যেহেতু নাম আছে সেহেতু এ থেকে এইচ পর্যন্ত, প্রথমে আছে এ, তারপরে আপনার যেমন ডি আছে, সি আছে, তারপরে ডি আছে, এভাবে করে আপনার অ্যাসেন্ডিং টু ডিসেন্ডিং হয়ে আছে, ছোট থেকে বড়। এরপর আমি যদি ডিসেন্ডিং দিই তাহলে আপনার জেড থেকে শুরু হবে, তাহলে কিউ জেড প্রথমে ফাইলগুলো রয়েছে কিউ থেকে জেড পর্যন্ত, তারপর আই থেকে পি পর্যন্ত, তারপর এ থেকে এইচ পর্যন্ত, এভাবে করে আপনার অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং করেও সাজিয়ে রাখতে পারেন। তো আমরা অ্যাসেন্ডিং থাক, যেহেতু ছোট থেকে বড়, এভাবে খুঁজাই আমার জন্য সুবিধা হবে। তো আজকে এ পর্যন্ত, অন্য পর্ব নিয়ে হাজির হব পরবর্তীতে। আসসালামু আলাইকুম।